হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো কেক। আজকে আমি বানাবো 10 টাকা দামের চকোফান দিয়ে চকলেট কেক। চলো কেক বানানোটা তোমাদের সাথে শেয়ার করি।
এরকম তিনটি বিস্কিটের প্যাকেট নিয়েছি।
ফার্স্টে আমি চকোফান বিস্কিটগুলো ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। এখন আমি ডিমটা এই বাটির মধ্যে ফেটিয়ে নিব। এরপর আমি চিনি দিচ্ছি। তারপর আমি ব্লেন্ড করা শুরু করে দিয়েছি। একদম হয়ে যাওয়ার পরে তারপর আমি ভ্যানিলা এসেন্স দিব। এবার আমি আবার মিক্সিং করব। এটা দেওয়ার কারণ যেন ডিম থেকে যেন কোনো রকম গন্ধ যেন না বের হয়। তারপর আমি এই চকোফান বিস্কিটে একটুখানি বেকিং পাউডার দিব। এবার আমি একটা চামচের সাহায্যে এগুলোকে মিক্স করে নেব। তারপর আমি ছাঁকনির সাহায্যে এই বিস্কিটের গুঁড়িগুলো ছেঁকে নেব। এবার আমি আবার মিক্সিং করব। এরপর এক কাপ দুধ ঢেলে নেব। তারপর আমি অল্প অল্প দুধ মেশাতে থাকবো। তারপর আমি আরেকটুখানি দুধ ঢেলে নেব। তারপর আমি একটু তেল ঢেলে নিব। 3 চামচের মতো তেল দিতে হয়। এই পর্যন্ত 2 চামচ হয়েছে, আর আমি আরেক চামচ ঢেলে দিব। এবার আমি একদম পুরো ব্লেন্ড করব। এবার পরীক্ষা করার জন্য তোমরা এরকম করে এটা দিয়ে এরকমভাবে উঠাবে। যদি এটা এরকম হয় তাহলে মানে পুরো ইয়াটাই হয়ে গেছে আমাদের বেটারটা। তবুও আরেকবার এইভাবে করে করে একটু পরীক্ষা করবে। ওকে, তো এটা আমি এক পাশে এখন রেখে দিই। এটা এক পাশে রেস্টে রেখে আমি যে একটা পাত্রে তেলটা ম্যারিনেট করবো। একটু একদম একটুকে দিলে হয়। একটু ময়দার গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি।
বাকিগুলো আমি ফেলে দিব। একদম হয়ে গেছে। এবার আমি বেটারটা এখানে দিয়ে দিব। আপনারা যদি চান কাগজ দিতে, তাহলে কাগজও দিতে পারবেন। আমি যেহেতু তেল দিয়েছি, তাহলে আমার আর কাগজ দিতে হবে না। ওভার দিয়ে করে নিয়ে নিব।
আমি একটি সিলভারের হাঁড়িতে কেকের স্ট্যান্ডটা বসিয়েছি।
আমি কেকটা চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। চুলাতে যদি না বসান, তাহলে যাদের ঘরে ওভেন আছে ওভেনেও বসাতে পারবেন। চুলাতে একটু লেট হয় আর ওভেনে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আমার কেকটা রেডি হয়ে গিয়েছে আর কেকটা অনেক সফট হয়েছে আর অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। আমি কেকটা কেটে দুই ভাগ করে কেকের ভিতর ক্রিম লাগালাম। আমার কাছে কিছু জেমস চকলেট ছিল, ওইগুলো দিয়ে আমি ডিজাইন করছি। আমার জেমস চকলেট অনেক পছন্দ, তাই আমি কেকের মধ্যে জেমস চকলেট দিয়ে সাজালাম। আমি নিজেও জানি না কেমন হয়েছে। এখন আমি কেকটা কাটছি আর সে সময় আমার জেমসগুলো পড়ে যাচ্ছিল, কারণ আমার কাছে ক্রিম কম ছিল, তাই আমি ভালো করে লাগাতে পারিনি। আর আমি এখন কেকটা টেস্ট করে দেখব কীরকম হয়েছে। তো আমি টেস্ট করার পর এত মজা হয়েছিল কেকটা, আমি জাস্ট অবাক হয়ে গেছি।